জাতীয় ছাত্র সংহতি প্রতিবাদের দোষ গণহত্যাকারী আওয়ামী সরকারের বিচারের তাবিত আওয়ামী লীগ প্রতিবাদের তদন্তের বিচারের श्रीनी शत्रुश्रीहरु मस्तामजलेदय जनाला

ইসলামী প্রত্যাশা শুরু কাজ করে যাচ্ছে আমরা সরকারকে আমরা একটা আহ্বান জানাই ট্রাইব্যুনালের কার্যক্রম শুরু হয়েছে আমরা দেশের দীর্ঘদিন দেখতে পাচ্ছি প্রশাসন এখন কার্যকর হয়নি শাস্তি নিশ্চিত করতে হবে আপনাদের কাছে আহ্বান জানাই বিভিন্ন ক্যাম্পাস আমরা দেখছি যে কোন কক্ষ ইনভিজিবল হ্যান্ড অদৃশ্য উত্ত শক্তির কারণে আজ এক বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করে মাধ্যম গুলো আয়োজনের সারা পৃথিবীব্যাপী এক কদা দৃষ্টি রাখতে হবে আমাদের

to be in a